আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগটি প্রকাশ করতে না করতেই বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে যারা আবেদন করার জন্য অপেক্ষা করেছিলেন, আপনাদের অপেক্ষার দিন শেষ হয়েছে। আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি 2025 ব্যাচে। তো আমরা প্রথমে দেখে নেব যোগ্যতার ক্ষেত্রে দেখে নেব এখানে শিক্ষাগত যোগ্যতা, এরপর এখানে রয়েছে শারীরিক যোগ্যতা, তারপর আমরা আস্তে আস্তে ধাপে ধাপে বাকি যোগ্যতাগুলো দেখে নিব। এখানে আপনাদের কী কী কাগজপাতি লাগবে এবং কী কী যোগ্যতা লাগবে সম্পূর্ণ বিস্তারিত আমরা দেখে নিব। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এবং এখানে কিন্তু পদ দেওয়া রয়েছে। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী এর আগে নাবিক পদে আবেদন করেছিলেন তারা জানেন। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন এখানে নেওয়া হবে ডিইউ সিম্যান, অর্থাৎ বিদ্যমান সিঙ্গেল কমিউনিকেশন টেকনিক্যাল নেওয়া হবে এখানে 329 জন। এখানে কিন্তু অবশ্যই এসএসসি বিজ্ঞান থেকে হতে হবে এবং ভোকেশনাল থেকেও পাশ করলেও আপনারা আবেদন করতে পারবেন। এরপর মেডিকেল নেওয়া হবে এখানে 13 জন, অবশ্যই জীববিজ্ঞান এসএসসি থাকতে হবে। পেট্রোলম্যান নেওয়া হবে 8 জন, তারপর এখানে রাইটার নেওয়া হবে 20 জন, স্টোর নেওয়া হবে এখানে 22 জন, এরপর মিউজ নেওয়া হবে 10 জন এবং এমওডিসি নৌ নেওয়া হবে 8 জন। এখানে কিন্তু এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা, ভোকেশনাল 3.00 আপনি আবেদন করতে পারবেন। তবে সকল জেলা প্রার্থী আবেদন করার সুযোগ রয়েছে। এরপর কুক নেওয়া হবে 28 জন, এরপর এখানে টোপার্স নেওয়া হবে এখানে 13 জন এবং সেই সাথে স্টুয়ার্ড নেওয়া হবে এখানে 9 জন। এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং টোপার্সের ক্ষেত্রে এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করার সুযোগ রয়েছে। শারীরিক যোগ্যতা দেখে নিব। এখানে সিম্যানের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে এখানে 5 ফুট 8 ইঞ্চি হতে হবে এবং অন্য অন্য যে বাকি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 ফুট 4 ইঞ্চি এবং এমওডিসি এর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আপনাদের খুব হতে হবে 30 থেকে 32 এবং অন্য অন্য যে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে পদোন্নতির ক্ষেত্রে এবং সেই সাথে আপনাদের মাঠ কবে হবে এবং আপনাদের কী কী কাগজপাতি লাগবে সেটি আমরা দেখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, এসএসসি পরীক্ষার মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ড এবং যে আপনি যে আবেদনটি করবেন তার আবেদনের কিন্তু অবশ্যই কপি লাগবে এবং ভর্তি পরীক্ষা অর্থাৎ কোথায় মাঠ হবে কয় তারিখে সেটি আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে 19 অক্টোবর থেকে 2024 আপনাদের মাঠ শুরু হবে 19 অক্টোবর রংপুর এবং 21 অক্টোবর, 22 অক্টোবর এবং 23 অক্টোবর এখানে কিন্তু নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এরপর দিনাজপুর 24 এবং 26 অক্টোবর, গাইবান্ধা 27 এবং 28 অক্টোবর এবং পঞ্চগড় দেখতে পাচ্ছেন 29 অক্টোবর এবং 30 অক্টোবর ঠাকুরগাঁও, তারপর 31 অক্টোবর ময়মনসিংহ এবং 2 নভেম্বর ময়মনসিংহ। এই সঙ্গে কিন্তু এখানে আপনার জেলাভিত্তিক তারিখগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং শাখা ভিত্তিক তারিখগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর আমরা বাকি জেলার নামগুলো দেখে নেব। এখানে বাকি জেলার নামগুলো দেখতে পাচ্ছেন। এখানে আপনারা তারিখ অনুযায়ী এবং সেই সাথে আপনাদের কেন্দ্র অনুযায়ী কিন্তু আপনাদেরকে উক্ত মাঠে কিন্তু উপস্থিত হতে হবে উক্ত তারিখের ভিতরে। আপনারা যারা এর আগেও নৌবাহিনীতে আবেদন করেছেন তারা কিন্তু জানেন নৌবাহিনীর আবেদনের প্রসেসটি এবং হচ্ছে নৌবাহিনীর মাঠের প্রসেসটি। এবার আমরা সরাসরি চলে যাব দ্বিতীয় পেজে, যে আবেদন আপনারা কবে থেকে করতে পারবেন এবং আবেদন কবে থেকে করার সুযোগ রয়েছে সেটি দেখে নেব এবং কত টাকা আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে এবং সেই সাথে এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে। কাগজের ক্ষেত্রে আপনার কী কাগজপত্র লাগবে। এবার সরাসরি আমরা অনলাইন প্রসেসিং দেখে নেব। আবেদনের ক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। শুধুমাত্র 200 টাকা হলে আপনি আবেদনটি করতে পারবেন এবং আবেদন করার জন্য আরও অন্য অন্য যে নিয়মগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং সেই সাথে কেন্দ্রের নাম উল্লেখ করে দেওয়া রয়েছে এবং আবেদনটি চলবে কত তারিখ পর্যন্ত সেটি আমরা দেখে নিব। এখন দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ দেখতে পাচ্ছেন 11 সেপ্টেম্বর, অর্থাৎ 11 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর পর্যন্ত কিন্তু এই নিয়োগটিতে আবেদন করার আপনারা সুযোগ পাবেন। অর্থাৎ চলতি মাসের 15 তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আবেদন করার কিন্তু সুযোগ রয়েছে এবং আগামী 15 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারেন বাংলাদেশ নৌবাহিনী এই এমওডিসি এবং নৌ নাবিক পদে নিয়োগটিতে। তো আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।